মুর্শিদাবাদ ভ্রমণ গল্পের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। প্রথম পর্বে আমরা দেখিয়েছি কিভাবে কলকাতা থেকে ট্রেন যোগের মাধ্যমে মুর্শিদাবাদ আসবেন এবং মুর্শিদাবাদের আরেকটি অন্যতম দর্শনীয় স্থান কাঠগোলা কিভাবে ঘুরে দেখবেন। এবং আজকের দ্বিতীয় পর্বে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব মুর্শিদাবাদের সবচাইতে ইতিহাসপূর্ণ জায়গা হাজারদুয়ারি এবং মতিঝিল পার্ক। নবাব সিরাজউদ্দৌলার স্মৃতিময় জায়গা এই হাজারদুয়ারি এবং মতিঝিল পার্ক কিভাবে ঘুরে দেখবেন তার সব কিছু তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভ্রমণ গল্পে।
কাঠগোলা থেকে 15 টাকা করে রুপিতে অটোতে এসে আমরা হচ্ছে এখন হাজারদুয়ারি মানে নবাব সিরাজউদ্দৌলার যে বসবাস স্থান এখানে চলে আসলাম। প্রথমে হচ্ছে আমাদের এন্ট্রি করতে হবে সম্ভবত। এটা হচ্ছে টিকিট ঘর, এখানে হচ্ছে জনপ্রতি 25 রুপি করে টিকিট কাটতে হয় এবং এখানে হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 4:30 পর্যন্ত টিকিট বিক্রি হয়। আর এটা হচ্ছে হাজারদুয়ারির ভিতরের অংশ, বিশাল বড় এরিয়া, তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর জায়গা।
বিশাল বড় এরিয়া। আর এখানে হচ্ছে বাংলার নবাব সিরাজউদ্দৌলা, এটা হচ্ছে ওনার রাজপ্রাসাদ ভবনগুলা অনেক সুন্দর, মানে অসাধারণ। আর বৃষ্টি হয়েছে বিদায় মানে আরো বেশি সুন্দর, মানে সবুজটা আসলে অনেক দেখা যাচ্ছে। আর আমরা এখন ভিতরে ঢুকবো, আমাদের মইনুল ভাই হচ্ছে টিকিট কাটতেছে, টিকিট কাটা শেষ হলে আমরা ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। আমরা এখন অবস্থান করতেছি বাংলার নবাব, যে হচ্ছে মুসলমানদের একজন বিশাল বড় একটা পরিচিত মুখ ছিল, অনেক বিখ্যাত লোক, নবাব সিরাজউদ্দৌলার মানে জমিদার বাড়িতে। এটা বিশাল বড় এরিয়া। ভিতরে আসলে সর্বপ্রথম আমরা যেটা চোখে পড়বে ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ করতেছে। আর এটা ছিল হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার নামাজের স্থান। এটাকে হচ্ছে নামিমবাড়া বলে না ভাই? ইমামবাড়া। একেবারে এটা বলা হচ্ছে ইমামবাড়া। এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার নামাজের স্থান ছিল। বিশাল বড় এরিয়া। আর উনি হচ্ছে বাংলার অল্প বয়সী সবচাইতে জনপ্রিয় একজন নবাব ছিল, যে মুসলমানদের একটা বিশেষ এবং বিখ্যাত নেতা হিসেবে ভারতবর্ষ সহ বিশ্বের যে কোনো মানুষ ওনাকে অনায়াসে চিনত। এবং এখানে প্রতি বছর ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া বিভিন্ন দেশ থেকে অনেক লোক আসে। আর এটা হচ্ছে প্রবেশপথ। আর আমাদের ভাইরা সবাই এখানে ছবি তুলছে। আর অনেক বিশাল বড় এরিয়া। আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে উনি হেরে যায়। খালা ঘসেটি বেগম ওনার নিজস্ব লোক ছিল, আর হচ্ছে মীর জাফর ওনার সেনাপতি। এই দুইজনের যৌথ একটা বিশ্বাসঘাতকতার কারণে উনি যুদ্ধে হেরে যায়। এবং আজকে ভারতবর্ষের এইখানে স্থাপনা এগুলা তার ইতিহাস বহন করতেছে। অনেক সুন্দর এরিয়া। এখন ভিতরে যাব আমরা, দেখি ক্যামেরা অ্যালাউ করে কিনা। পলাশির যুদ্ধে যে অস্ত্রগুলা ব্যবহার করা হয়েছে এইগুলা সেগুলা এখানে সাজিয়ে রাখা হয়েছে।
এই সামনে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার মসজিদ। এখানে এখনও মসজিদ ওপেন, নামাজ পড়া হয়। আর এইদিকেও তার নামাজের বিশাল বড় একটা স্থান ছিল, আর একটা বিশাল বড় ময়দান। আর এটার হচ্ছে এন্ট্রি পথ হচ্ছে এটার নিচ দিয়ে, আর এক্সিট পথ হচ্ছে উপর দিয়ে। আমরা এখন নিচ দিয়ে এর সংরক্ষণশালায় যাব। আর হ্যাঁ, দলবল বলতে আমরা হচ্ছে পুরো একটা মোটামুটি গ্যাংয়ের মতো আছি। আর এরা হচ্ছে সব বড় ভাই, এ তো জাহিদুল, আর এ হচ্ছে আমাদের তিনজনের ইন্ডিয়ান গ্যাং। আমরা হচ্ছে এখন এখানে এন্ট্রি করব। সামনে ক্যামেরা বন্ধ, ক্যামেরা নিষিদ্ধ, সো সামনে আর দেখাতে পাচ্ছি না। আমরা ভিতরটা ঘুরে এসে তারপর আপনাদের আবার যে বাইরের ভিউগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করব। এখন আমরা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার ঐতিহাসিক নিদর্শন ও দর্শনীয় স্থানগুলো ভিজিট করলাম। সামনে হচ্ছে বিশাল বড় একটা ভবন, আর তার অপোজিট সাইডে হচ্ছে এই ভবনটা নবাব সিরাজউদ্দৌলা, এবং এর ভিতরে বিভিন্ন রকম দর্শনীয় স্থান আছে। তারা হচ্ছে কি দিয়ে আগে হচ্ছে বিভিন্ন ধরনের সরঞ্জাম ব্যবহার করতো, চাকু, ছুরি, অস্ত্র, যুদ্ধের অস্ত্রগুলো, তাদের পোশাক তারা কি ব্যবহার করতো, সব ধরনের নিদর্শন এখানে পেয়ে যাবেন। আর এগুলো দেখলে অবাক মনে হবে যে এত শতাব্দীর আগের জিনিসগুলো এখনও অক্ষত অবস্থায় রয়েছে। এখানে একটা বিশেষ আয়না আছে, যে আয়নায় নিজের চেহারা দেখানো যায় না, আর নিজের চেহারা দেখা যায় না, আপনি অন্য মানুষের চেহারা দেখতে পারবেন, নিজেরটা দেখতে পারবেন না। আর বিশেষ বিশেষ জিনিস আছে, এগুলো বহুত, এর ভিতরে 25 রুপিতে আপনি এগুলো সব দেখতে পারবেন, অনেক সুন্দর। আর আমরা হচ্ছে এটা দেখা শেষ, আমরা এখন বাইরে এক্সিট হব। আর এর ভিতরে হচ্ছে সুন্দর সুন্দর যত নিদর্শন আছে সবগুলো আপনারা দেখতে পারবেন। হচ্ছে এদিক দিয়ে এন্ট্রি করছিলাম, আর এই দিক দিয়ে হচ্ছে এক্সিট হচ্ছি, মানে হচ্ছে আমাদের হাজারদুয়ারি দেখা শেষ। মাইনুল ভাই, হাজারদুয়ারি কেমন লাগলো ভ্রমণ করে?
খুব সুন্দর লাগলো, ভালো জায়গা। এটা আমাদের স্মৃতি একটা মুর্শিদাবাদে যে নবাব ছিল, আর উনি খুব অল্প বয়সে রাজা ছিলেন।
আর হ্যাঁ
উনি 21 বছর বয়স যখন ওনার, তখন থেকে উনি এখানে রাজত্ব করছেন।
হ্যাঁ, হাজারদুয়ারি কেমন উপভোগ করলেন, কেমন ভাল লাগলো?
খুব ভালো লাগলো ঘুরতে, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ
তবে একসঙ্গে ঘুরলাম, আমার বন্ধুরা মাইনুল
হ্যাঁ,
না গো, ওইদিকে খোলা নাই,
আছে আর এই ভাইটা আছে।
হাজারদুয়ারি ঘুরতে কেমন লাগলো?
অবশ্যই খুব ভালো লাগলো, সফরটা ভালো ছিল।
ওইদিকে গিয়েছিলাম আমরা,
আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল।
আর ওয়েদারটা সত্যি অসাম আজকে, আজ ঘোরারই মৌসুম ছিল আজকে।
হ্যাঁ হ্যাঁ, আজকে হচ্ছে ঘোরার জন্য পারফেক্ট ওয়েদার ছিল।
হ্যাঁ, আর সবাই মিলে খুব
আমরা হচ্ছে
ওইটা রাস্তা নয় বেরোবার, ওইদিকে রাস্তায়
আনন্দ করলাম, ভালো লাগলো খুব। আচ্ছা ওদিকে
হ্যাঁ
আমরা এখন বেরোবো ওইদিকে।
হ্যাঁ,
আমরা যাব আর কি, ওখানে একটা পার্ক আছে অনেক সুন্দর, মতিঝিল, আমাদের
মতিঝিল।
আর
নাম করা পার্ক।
আমাদের ঢাকা মতিঝিল পার্ক আছে, ওইটা হচ্ছে আমাদের ঢাকা মতিঝিল হচ্ছে একটা কেন্দ্রবিন্দু ঢাকার।
আর আমাদের এই যে মতিঝিল পার্কটা অনেক বড়, অনেক সৌন্দর্য আছে ওখানে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতো।
ও, আমরা এখন এখান থেকে বের হয়ে, যেহেতু এখন দুপুরের টাইম, বের হয়ে চলে যাব হচ্ছে মতিঝিল পার্কে। আর এটা হচ্ছে এক্সিট গেট, ওইটা বন্ধ ছিল, আমরা এই পাশ দিয়ে এক্সিট হচ্ছে এখন। এটা হচ্ছে হাজারদুয়ারি ছিল, এখান থেকে হচ্ছে আমরা বের হয়ে এখন টোটো করে আমরা চলে যাচ্ছি মতিঝিল পার্কে। এবং এখান থেকে মতিঝিল পার্কের ভাড়া সাইনবোর্ডে লেখা আছে 20 টাকা, পৌরসভা এলাকা এটা। আর আমরা হচ্ছে এখন টোটোতে উঠবো। সব সিরাজউদ্দৌলার বাসভবন থেকে আসার পর আমরা এই জায়গায় নামছি মতিঝিল মোড়। আর ঠিক পাশে আছে মতিঝিল মাদ্রাসা দারুল উলুম। আর এটা এখানে হচ্ছে মতিঝিলের গেট, মানে মতিঝিল পার্কের গেট। দুই পাশেই অসংখ্য দোকান, বাট এখনও দোকানপাটগুলো শুরু হয়নি, বিকালের মধ্যে শুরু হয়ে যাবে। আর সামনে হচ্ছে গেট, আমরা এখন এখান দিয়ে এন্ট্রি করব। মতিঝিল পার্কে ঢোকার জন্য সর্বপ্রথম এখান থেকে টিকিট নিতে হয়, আর টিকিটের মূল্য হচ্ছে 30 রুপি। আর এটা হচ্ছে গেট। আর এই যে আমাদের টিকিট, বাই টিকিটটা দেখি, এটা হচ্ছে আমাদের টিকিট। আর এটা দিয়ে হচ্ছে আমরা এখন এখান দিয়ে এন্ট্রি করব। আর সামনে মতিঝিল পার্কের একটা বিশাল সৌন্দর্যের একটা গেট, আর ওখানে হচ্ছে আমাদের টিকিটটি চেক করবে। এখানে মতিঝিল পার্কের ইতিহাস সম্পর্কে লেখা আছে। আর পাশে হচ্ছে রেস্টুরেন্টও আছে। আর এখানে হচ্ছে একটা কামান রাখা আছে। আর এখানে কিছু ফল দেখতে পারলাম কাছে, বিষয়গুলো আমরা চিনি না। আর এখান থেকে হচ্ছে সাইকেল ভাড়া নেওয়া যায় ঘন্টাপ্রতি। আমরা দেখি কোন সাইকেলটা নেওয়া যায় আমাদের। ফাইনালি আমরা এখান থেকে সাইকেল নিয়ে নিয়েছি। আর আমরা এখন সাইকেল চালাইছি পার্কের ভিতর দিয়ে। আর ওই যে বড় ভাইরা পিছনে হাঁটতেছে। আর এখান থেকে সাইকেল চালানোর মজাটা অনেক। এটা হচ্ছে হাতির ঝিল পার্ক। অনেকেই মনে করতে পারেন বাংলাদেশের হাতির ঝিল, কিন্তু না, এটা হচ্ছে মুর্শিদাবাদের হাতির ঝিল। অ্যান্ড পার্কের ভিতরে অনেক সুন্দর একটা ভিউ।
মতিঝিল পার্ক, এটা মতিঝিল পার্ক, মতিঝিল।
হ্যাঁ হ্যাঁ, মতিঝিল পার্ক। এই রাস্তা দিয়ে এখন আমরা সাইকেল নিয়ে আসলাম। আর এটা হচ্ছে বিশ্ব বাংলা চত্বর, অনেক সুন্দর একটা এরিয়া। আর এই সাইকেলটা হচ্ছে আমরা এখান থেকে ভাড়া করলাম আধা ঘন্টার জন্য 50 রুপি। আর এটা হচ্ছে আধা ঘন্টার উপরে গেলে এটার জন্য এক্সট্রা চার্জ ধরা হবে। আর আমরা মূলত সাইকেলটি ভাড়া করার উদ্দেশ্য হচ্ছে আমরা এখানে ফটোগ্রাফি করব। আর অনেক সুন্দর এরিয়া, চারপাশে শুধু সবুজ আর সবুজ, আর ঘুরে দেখার মতো অনেক জায়গা আছে। আমরা সর্বপ্রথম হচ্ছে আগে সাইকেলের সাথে ছবি তুলে এখান থেকে সাইকেলটা রেখে তারপর ভিতর দিকে আরও যাব। মতিঝিল পার্কের সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর। আপনি যেদিকে চাবেন সুন্দর, এরকম সুন্দর রাস্তার গাছ। এগুলা যে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে বিশ্রাম করার জন্য রুম। পার পার্সন মানে কাপল পার্সন 3500 টাকা করে ওয়ান ডে। আর এই পাশে হচ্ছে কিছু বিশ্রামগার আছে ওইদিকে সামনের দিকে, আর বসার স্পেস আছে। আর সামনে একটা বিশেষ মানে অনেক বড় একটা পুকুর আছে। আর এখানে সাইকেল ভাড়া নিয়ে চালাইতে পারবেন, যেহেতু অনেক বড় এরিয়া, আপনি হেঁটেই শেষ করতে পারবেন না। এটা হচ্ছে মূলত পুকুর আর ঝর্ণা ছিল। ঝর্ণার কার্যক্রম ওখানে মেশিন দেখা যাচ্ছে কিন্তু বন্ধ। আর সম্পূর্ণ ঘাস হয়ে গেছে বিশাল বড় বড়। আর সবচাইতে সবচাইতে অবাক যে বিষয়টা, এই মতিঝিল পার্কের আপনি তিন চারি সাইডে পানি, শুধু এক সাইডের একটু জায়গা দিয়ে আপনি এলো এনটিআর এক্সিট, আর চতুর্দিক দিয়ে পানি, মানে অসাধারণ একটা এরিয়া। আমরা এখন অবস্থান করতেছি এই মতিঝিল পার্কের একেবারে সর্বশেষ অংশে। এটা মতিঝিল পার্কের সর্বশেষ অংশ। আর এখানে হচ্ছে পলাশির যুদ্ধের কিছু সরঞ্জামের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর সামনে হচ্ছে অনেক সুন্দর একটা রাস্তা, আর হচ্ছে তিন পাশে হচ্ছে লেক। আর আজকে হচ্ছে অনেক বাতাস, অনেক সুন্দর উপভোগ করতেছি, আসলে অনেক ভালো লাগতেছে পার্কটা ঘুরে। আর পাশে হচ্ছে রেল লাইন। এটা হচ্ছে পলাশির যুদ্ধের ঐতিহাসিক যাত্রা সম্পর্কে এখানে উল্লেখ করা হয়েছে, কিভাবে পলাশির যুদ্ধ ঘটছিল। এটা ইংরেজিতে, তারপর হচ্ছে হিন্দিতে, বাংলায় তিনভাবে কনভার্ট করে দেওয়া হয়েছে। আর ওইদিকে একটা ওয়াচ টাওয়ার আছে, আমরা কোন ওয়াচ টাওয়ারের দিকে যাব। আর এই পাশে হচ্ছে লেক, বিশাল বড় লেক। এই লেকটা মূলত পার্কের চারিপাশে আছে। আর এই লেকের সৌন্দর্যটা আসলে পার্কটারে আরও বেশি সৌন্দর্য করে তুলছে। আমরা এখন ফুল গাছের বাগানের ভিতর দিয়ে তারপর হচ্ছে ওয়াচ টাওয়ারের দিকে যাব, দেখবো ওয়াচ টাওয়ারটা যদি ওপেন থাকে তাহলে ওয়াচ টাওয়ারে ওঠার চেষ্টা করব। এই আমার সামনে যে ভবনটা দেখতেছেন এটা হচ্ছে মূলত মতিঝিল পার্কের ওয়াচ টাওয়ার এবং হচ্ছে ক্যান্টিন। কিন্তু যতটুকু সম্ভব মনে হচ্ছে এটা এখন বন্ধ আছে। খুব কাছাকাছি চলে আসছি, কোনো মানুষের আনাগোনা নাই। আর দেখি আগে ক্যান্টিনটা চালু আছে কিনা। যদি ক্যান্টিনটা চালু থাকে তাহলে অবশ্যই ওয়াচ টাওয়ারে উঠে সুন্দর একটা ভিউ নিতে পারবো। ক্যান্টিন এবং ওয়াচ টাওয়ার দুইটাই বন্ধ আছে, এই জন্য আসলে ওয়াচ টাওয়ার ওঠা সম্ভব হলো না। তাহলে ওয়াচ টাওয়ার থেকে পুরো মতিঝিল পার্কের সুন্দর একটা ভিউ পাওয়া যাইতো। আর যেহেতু এটা সম্ভব নয় সেহেতু আমরা এখান থেকে বিদায় নেব। মোটামুটি আমাদের মতিঝিল পার্ক ঘুরে দেখা শেষ। অনেক সুন্দর একটা পার্ক। মতিঝিল পার্কের লেকের পাশে দিয়ে হাঁটার রাস্তা, অনেক সুন্দর রাস্তা এবং বিশাল বড়, যা আপনি হেঁটে শেষ করাটা আসলে টাফ। এই জন্য সবাই সাইকেল নিয়ে আসে এই রাস্তাটা কভার করার জন্য। সামনে অনেক মানুষজন দেখা যাচ্ছে। আমরা ওইদিকে না যেয়ে যে বিশ্রামঘরগুলো আছে এগুলার সাইডের রাস্তা দিয়ে আবার আমরা আমাদের এক্সিটের পথে চলে যাব। এটা হচ্ছে বিশ্ব বাংলা চত্বর। আর এখান থেকে ঠিক অপোজিট দিক থেকে আমরা এখন বিদায় নিচ্ছি মতিঝিল থেকে। অনেক সুন্দর রাস্তা ছিল এটা, বিশেষ করে এই রাস্তার সৌন্দর্যটার জন্য মনে হয় এই পার্কের মানে এটাই সবচেয়ে বেশি সৌন্দর্য, মানে পার্কের এই রাস্তাটা ছিল মতিঝিল পার্কের রাস্তার দৃশ্য। আর হচ্ছে এটা হচ্ছে মতিঝিল পার্কের গেট। আর আমরা এখন এক্সিট হয়ে যাচ্ছি। আর একটু পরেই হচ্ছে 3টা 20 আমাদের ট্রেন আছে, এখন 2টা 50-এর মতো বাজে। ওই ট্রেনে চড়ে আমরা আবার চলে যাব মাধবপুরে।
মাধাইপুরে। আর এই জন্য হচ্ছে আমরা এখান থেকে তাড়াতাড়ি বাহির হচ্ছি। এবং আজকের দর্শনীয় স্থান মুর্শিদাবাদের এখানেই শেষ। ইনশাল্লাহ দেখা হবে আবার হচ্ছে ট্রেন জার্নিতে।
মুর্শিদাবাদের দুইটি ঐতিহাসিক ভ্রমণ স্থান হাজারদুয়ারি এবং মতিঝিল পার্ক ঘোরা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আমাদের মাইনুল ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে। মাইনুল ভাইয়ের বাসা সালারে অবস্থিত এবং সালার থেকে মুর্শিদাবাদের দূরত্ব প্রায় 21 কিলোমিটার। এই 21 কিলোমিটার ট্রেন জার্নি করে আমরা এসেছিলাম মুর্শিদাবাদে এবং এই 21 কিলোমিটার ট্রেন জার্নি করে আবার চলে যাব মাইনুল ভাইয়ের বাসায়। আমরা এখন অবস্থান করতেছি ভারতের মুর্শিদাবাদের একটি অন্যতম নদী হুগলি নদী এবং এই হুগলি নদী চলে গেছে বাংলাদেশের দিকে এবং এটি বাংলাদেশের দিকে রাজশাহী হয়ে চলে গেছে, যা বর্তমানে আমরা পদ্মা নদী হিসেবে চিনে থাকি। এই হুগলি নদীটি ভারতবর্ষের একটি অন্যতম বিখ্যাত নদী এবং এই নদী পার হয়ে অপর পাশেই রয়েছে লালবাগ কোর্ট রেলওয়ে স্টেশন এবং লালবাগ কোর্ট রেলওয়ে স্টেশন থেকে আমরা দুপুরের ট্রেন ধরে চলে যাব মাইনুল ভাইয়ের বাসা সালারের মাধবপুর গ্রামে। ভারতবর্ষে যাতায়াতের জন্য সবচাইতে জনপ্রিয় মাধ্যম হচ্ছে ট্রেন এবং এখানকার ট্রেন স্টেশনগুলো খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। আমরা ট্রেনের মাধ্যমে এসেছিলাম মুর্শিদাবাদে এবং ট্রেনে করে এখন চলে যাচ্ছি সালারের তালিবপুর রোড রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। বেশ কিছু সময় স্টেশনে অপেক্ষা করার পরে আমাদের লোকাল ট্রেনটি চলে আসলো এবং আজকে এই ট্রেনের মাধ্যমে আমরা তালিবপুর রোড রেলওয়ে স্টেশন পর্যন্ত যাব। এখান থেকে তালিবপুর রোড রেলওয়ে স্টেশনের ভাড়া মাত্র 30 রুপি। যেতে সময় লাগবে 50 মিনিটের কিছু বেশি এবং ভারতবর্ষের এই লোকাল ট্রেন জার্নিগুলোর অভিজ্ঞতা খুবই সুন্দর হয়ে থাকে। ভারতবর্ষের লোকাল ট্রেন জার্নিগুলো খুবই সুন্দর হয়ে থাকে, কারণ এই লোকাল ট্রেন জার্নির মাধ্যমে আপনি বাইরের পরিবেশ এবং বাইরের প্রকৃতি উপলব্ধি করতে পারবেন। এমনিতেও প্রকৃতির দিক থেকে মুর্শিদাবাদ অনেকটাই এগিয়ে। এই ট্রেন জার্নির মাধ্যমে আমরা এখন বাংলার অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে চলে যাচ্ছি আমাদের পরবর্তী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমাদের আজকের এই ট্রেনে তেমন কোনো লোকজন নেই, ট্রেন বেশিরভাগ অবস্থায় ফাঁকা থাকে এবং এই পুরা ট্রেনে আমরা মাত্র কয়েকজন লোক ছিলাম। এজন্য আমরা খুব শান্ত এবং সুন্দর পরিবেশে প্রকৃতি উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছিলাম আমাদের পরবর্তী railway station Talibpur road railway স্টেশনের উদ্দেশ্যে। লালবাগ কোর্ট রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেনটি ছাড়ার পরে আমাদের ট্রেনটি আরও একটা রেলওয়ে স্টেশনে তার যাত্রা বিরতি করলো। ভারতীয় ট্রেনগুলো মূলত বিদ্যুতের মাধ্যমে চলে থাকে, এজন্য এই ট্রেনগুলো অল্পতেই অনেক স্পিড তুলতে পারে এবং অল্পতেই তা আবার কমিয়ে নিতে পারে। লোকাল ট্রেনের এই লোকাল রেলওয়ে স্টেশনের হল্টের সময় থাকে প্রায় 30 সেকেন্ড থেকে সর্বোচ্চ 1 মিনিট।
ভারতবর্ষের এই লোকাল ট্রেনগুলো মূলত প্রত্যেকটা রেলওয়ে স্টেশনেই থেমে থাকে এবং প্রত্যেকটা রেলওয়ে স্টেশনের অল্প একটি যাত্রা বিরতি দেয়। আমরা এখন বর্তমানে আরও একটি রেলওয়ে স্টেশনে থামলাম। এখানে প্রায় 1 মিনিটের হল্টে আমাদের এই ট্রেনটি দাঁড়িয়েছে এবং এই ট্রেন স্টেশনটি পুরো গ্রাম অঞ্চলের ভেতরে অবস্থিত এবং এই স্টেশন থেকে আপনি গ্রাম বাংলার একটি অপরূপ দৃশ্য উপলব্ধি করতে পারবেন। এবং এই স্টেশনে 1 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য Talibpur road railway station.
Finally অবশেষে আমাদের ট্রেন তালিবপুর এসে পৌঁছালো। আর এটা হচ্ছে কোয়াতা পর্যন্ত যাবে। আর এটা হচ্ছে তালিবপুর রেলওয়ে স্টেশনের ভিউ। ট্রেনটা এখন ছেড়ে গেল। আর এখন আমরা হচ্ছে মাইনুল ভাইদের বাসায় যাবো ইনশাল্লাহ, ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলে আবার ঘুরতে বের হবো। মুর্শিদাবাদের সালারের মাদাইপুর থেকে আপনাদের সবাইকে সালাম আলাইকুম। আর আমরা এখন আছি মাদাইপুর গ্রামে, এখন হচ্ছে যাচ্ছি তালিবপুর রেলওয়ে স্টেশনে। আর হচ্ছে মাইনুল ভাই আর জাহিদুল ইসলাম দুজন হাঁটতেছে। আমরা এখন তালিবপুর রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া চলে যাব এবং কাটোয়া থেকে ইনশাল্লাহ হাওড়া যাওয়ার উদ্দেশ্যে ট্রেন ধরবো, কারণ আজকে রাতে আমাদের বাংলাদেশ যাওয়ার কথা। দেখি ইনশাল্লাহ আগে হাওড়া অবধি পৌঁছাই, তারপরে কলকাতাতে কেনাকাটা করে ইনশাল্লাহ বাংলাদেশ চলে যাব। ফাইনালি আজকে আমরা তালিবপুর থেকে বিদায় নিচ্ছি, আমাদের মাইনুল ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসলে ভাই আমরা যাচ্ছিলাম, এটার অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
কি প্রকাশ করবো অনুভূতি আর।
বাংলাদেশ থেকে আসলে মাইনুল ভাইয়ের জন্য।
অনেক ভালো লাগছে ভাইরা এসে, আমি অনেক খুশি হয়েছি, কারণ আমার কোনো অনেক ইচ্ছা ছিল কামরুল ভাইয়ের সাথে দেখা করব, কারণ যেহেতু আমাদের সম্পর্কটা অনেক আগে থেকে 2018 সাল থেকে।
May I have your attention please? Train number 03068 down Azimganj Katwa MEMU passenger is arriving on platform number 1.
তখন
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 03068 down Azimganj Katwa MEMU passenger कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 पर आ रही है।
ভাইকে সবসময় বলতাম যে যখন কখনো আসবে দেখা করবে, তার মধ্যে ব্যস্ততার মধ্যেও দেখা হয়ে গেল। যেহেতু আমিও ভাবতে পারিনি যে বাড়ি আসবো কীভাবে, কারণ আমরা ব্যস্ত থাকি অনেক, তার জন্য
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা
ভাই
ভাইয়ের জন্য অনেক ভালোবাসা দোয়া রইল সবার।
ভাই হচ্ছে ইন্ডিয়াতে স্টেট পুলিশ হিসেবে জব করতেছে, ওনার ছুটি পাওয়াটা খুবই মুশকিল।
03068 down Azimganj Katwa MEMU passenger 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আমরাও দার্জিলিং থেকে আসলাম আর উনিরও ছুটিটা ম্যানেজ হলো, তো সেই অনুযায়ী ভাইয়ের সাথে দেখা। আসলে ভাইয়ের সাথে 2 দিন ছিলাম, মানে অনেক, মানে কি বলবো, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া সফরের বেস্ট একটা মুভমেন্ট ছিল। অনেক সুন্দর সময় কাটিয়েছি, মানে এটা হচ্ছে অন্য সব সময়ের চাইতে আসলে খুবই আলাদা। তো ইনশাল্লাহ ভাইকে বাংলাদেশ যাওয়ার দাওয়াত রইলো ভাই, ইনশাল্লাহ তার ফ্যামিলি আর ভাবিকে নিয়ে খুব শীঘ্রই ইনশাল্লাহ বাংলাদেশে যাবেন, তাই না?
ঠিক আছে ইনশাল্লাহ যাবোই, যাবো ইনশাল্লাহ।
আর দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন।
হ্যাঁ।
আর আমাদের হচ্ছে এখন আমরা তালিবপুর থেকে বিদায় নিচ্ছি হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। যদি আমাদের একটা ট্রেন এখান থেকে যাবে হচ্ছে কাটোয়া পর্যন্ত, ওখান থেকে আমাদের লাইন চেঞ্জ করতে হবে। আর মাইনুল ভাইয়ের ভালোবাসা আসলে কখনো ভুলবো না, মানে আমাদের ইন্ডিয়া সফরে এটা ছিল সবচেয়ে বেস্ট মুভমেন্ট। ইনশাল্লাহ আবারও আসবো।
আবার ইনশাল্লাহ দেখা হবে। আর মাইনুল ভাইদের সবাইকে দাওয়াত রইল ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাওয়ার জন্য। ইনশাল্লাহ তারা একদিন বাংলাদেশে যাবে, দেখা হবে। ফাইনালি আমরা এখন আছি কাটোয়া রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে হাওড়াগামী লোকাল ট্রেন। আর এটার হচ্ছে এই সিটে করে আমরা আজকে চাপছি হাওড়ার উদ্দেশ্যে। অনেক বিশাল বড় একটা ট্রেন। আর এটা হচ্ছে কাটোয়া 7 নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে হাওড়া যাওয়ার উদ্দেশ্যে। আর এটা ভাড়া আমাদের জনপ্রতি পড়েছে 40 রুপি। আমাদের মাইনুল ভাই টিকিট কেটে দিয়েছে।
এবারের ভারত ভ্রমণে মুর্শিদাবাদ আসার আমাদের কোনো পরিকল্পনাই ছিল না, কিন্তু প্রিয় মাইনুল ভাইয়ের দাওয়াতে আমরা মুর্শিদাবাদে আসি এবং মাইনুল ভাইয়ের বাসায় 2 রাত একদিন থেকে পুরো মুর্শিদাবাদ আমরা খুব ভালোভাবেই ভ্রমণ করি এবং মাইনুল ভাইয়ের পরিবারের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায়। মাইনুল ভাইয়ের ছোটো ভাই আমার বন্ধু, কিন্তু সে চাকরিতে থাকার কারণে তার সাথে দেখা করতে পারিনি। একজন বাংলাদেশি হিসেবে যে পরিমাণ আদর এবং আপ্যায়ন পেয়েছি তা আমাদের কখনোই কল্পনায়ও ছিল না। এবং মাইনুল ভাইয়ের পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে আমাদের একটি ভালো সম্পর্ক গড়ে ওঠে। মাইনুল ভাইয়ের আব্বু এবং আম্মু আমাদের প্রচুর আদর করে এবং আমাদের অতিথি আপ্যায়নে কোনো রকমেই কমতি রাখেনি। 2 রাত একদিন মাইনুল ভাইয়ের বাসায় ছিলাম, মনে হয়েছিল নিজের বাসায় ছিলাম। এবং এখন মাইনুল ভাইকে বিদায় দিয়ে চলে যাচ্ছি কলকাতা শহরের উদ্দেশ্যে। আমরা মাইনুল ভাইয়ের আব্বু এবং আম্মুর জন্য দোয়া করি এবং তারা যে পরিমাণে আমাদের অতিথি আপ্যায়ন করেছে আমরা তার কাছে সারা জীবনই কৃতজ্ঞ থাকব।
ফাইনালি টানা 3.5 ঘন্টার উপরে জার্নি করার পরে, ট্রেন জার্নি করার পরে আমরা হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন। তো আমরা হচ্ছে শিয়ালদার লাইনে যাই নাই, আমরা হচ্ছে হাওড়ার লাইনে আসছি। আর এখন হচ্ছে যাব কলকাতা নিউ মার্কেট, এই জন্য ফেরিতে যাওয়ার চেষ্টা করব।
মুর্শিদাবাদ ভ্রমণ গল্প এবং মুর্শিদাবাদ থেকে কলকাতা আজকের ভ্রমণ গল্প আমাদের এখানেই শেষ হয়ে যাচ্ছে। দেখা হবে কলকাতার পরবর্তী ভ্রমণ গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।